আমি তোমাকে বিয়ে জান হ্যাঁ আমি তো বিয়ে করব না কতবার তুমি আমাকে বিয়ে করবে না তুমি আমাকে বিয়ে করবে না

আমি ভাইয়া জানেন না ওর আমি যখন তার সাথে প্রেম করছি তখন আমি নর্মাল বয়স কথা বলছি এখন দেখেন আমার যেটা ভেতরে আমার বিধাতা আমাকে যেটা ভেতরে দিয়েছে সেটা তো ভেতর থেকে বের হবেই

জিনিসটা হচ্ছে আপনারা মান সম্মান থাকতে এখানে গাড়ি তুলে দিয়ে আসেন ভাইয়া আপনাদের কোনো কাজ আছে কেন